এই প্রহসনের এই নাটক মঞ্চস্থ করা বন্ধ করা হোক। আজকে একশো ষাটটি কেন্দ্রে নির্বাচন হচ্ছে, একশো ষাটটিতেই অনিয়ম এবং দুর্নীতি হচ্ছে। এগুলো করতেছে যারা ক্ষমতা আসার আগে ক্ষমতার স্বাদ পেয়ে গেছে, প্রশাসনের প্রত্যক্ষ সহায়তায় এই নব্য স্বৈরাচার যারা ক্ষমতায় না থেকে, যারা ফাঁসির আসামি, তাদেরকে যারা বিদেশ থাকা অবস্থায় তাদেরকে রেহাই দিছে, মুক্ত করেছে। এমনকি আপনার যে নির্বাচন তফসিল যে আপনার হইল, তফসিলের পর আপনাদের নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের পরে আপনার শপথ দিছে, সংবিধানের শপথ নিয়ে তারা বলে যে এইবার মনোনয়ন বৈধ করে দিলাম, ব্যাংকের টাকা দিয়ে দিন। এদের মতো মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন দিয়ে এদেশে কি সুষ্ঠু নির্বাচন সম্ভব? এই মুহূর্তে জনগণের সাথে এই প্রহসন এবং তামাশা নির্বাচন বন্ধ করা হোক, না হলে ছাত্র জনতাকে নিয়ে আবার আমরা মাঠে নামবো। এখানে কোনো কেন্দ্রে এজেন্ট যেতে দেয় নাই। কালকে রাত্রেই অনেক এজেন্টদেরকে জোর করে বাড়িতে বের হয়ে বের করে নিয়ে গেছে, গুম করছে। আবার কিছু যারা আসছে তাদেরকে বের করে দিয়েছে, তারা নিজেরাই সিল মারছে। রাস্তা দিয়া টহল দিলে সেনাবাহিনী এবং র্যাব, পুলিশ আসলে কেন্দ্রের ভিতরে তো কোনো খোঁজখবর নিচ্ছে না। এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করে নাই। এটা সমগ্র জাতির সাথে বর্তমান যারা এই নির্বাচনের সাথে যারা সংশ্লিষ্ট সবাই একটা প্রতারণা করছে। এটা একটা প্রতারণা, তামাশা, লজ্জাস্কর ব্যাপার। জাতির প্রত্যাশা পূরণ ব্যর্থ হয়েছে নির্বাচন কমিশন, এই অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের সাথে যারা সংশ্লিষ্ট আছে তারা কেউ এটার দায় এড়াতে পারে না। আর বালুকা একজন স্বীকৃত সন্ত্রাসী, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, যাকে দল থেকে চাঁদাবাজির মামলায়, ভূমি দখলের মামলায় বহিষ্কার করেছিল, তাকে দলের একজন যুগ্ম মহাসচিব বাদী হয়ে চাঁদাবাজির মামলা করেছিল। সেই মামলা থেকে তাকে অব্যাহতি দেয়, এই ব্রাকের ছয় বিঘা জমি দখল করেছিল, এই জন্য তাকে বহিষ্কার করা হয়। পরবর্তীতে মামলা প্রত্যাহার করা হয়, বহিষ্কৃতকে মনোনয়ন দিয়ে তাকে আর উৎসাহিত করা হয়। সেরকম সন্ত্রাসীরা যেখানে মনোনয়ন পায় সেখানে সুষ্ঠু নির্বাচন কীভাবে সম্ভব? এবার নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন মিল ফ্যাক্টরির মালিকদেরকে হুমকি ধুমকি দিয়ে কোটি কোটি টাকা সে আত্মসাৎ করেছে। যেহেতু কোনো পরিবেশ সেখানে ছিল না, জাল ভোট এবং মানুষকে বিভিন্ন হয়রানি করা, বিভিন্নভাবে অন্যায়ভাবে তাদেরকে রক্তাক্ত করা, জখম করা, তাদেরকে অপমান অপদস্থ করা করেছে। এখানে জনগণের প্রত্যাশা পূরণ হয় নাই। এই জন্য আমি মনে করি এক্ষুনি এই মুহূর্তে এই কেন্দ্র বন্ধ করা হোক।